এই সরকার পতনে আমি সব সময় মাঠে ছিলাম। আমি ছাত্রদের জনতার সাথে মাঠে আমার যতটুকু সম্ভব আমি এই আন্দোলনকে বেগবান করার জন্য আমি প্রচেষ্টা চালিয়েছি। আমার পরিবারের, আমার তিনটে ছেলে এবং আমার পরিবার, আমার আপন আত্মীয় স্বজন সবাই মাঠে ছিল। আপনারা জানেন, গত আটই জুলাই কুরবানি ঈদের আগে আমার এখানে আমার সেন্ট্রাল ঘোষিত নেতৃবৃন্দ এসেছিল। ওই দিন আমার এখানে এই বিগত শেখ হাসিনা সরকার তার সন্ত্রাসী বাহিনী দিয়ে এবং আমার এখানে পুলিশ ভাইদেরকে পাঠিয়ে আমাদের এখানে প্রচন্ড আমার ক্ষতি সাধন করে। আমার ছাব্বিশটা নেতাকর্মী, সাথে আমার আপন দুই ছেলে গুলিবিদ্ধ হয়, যার ভিডিও ফুটেজগুলো আপনারা অনেকেই পেয়েছেন, দেখেছেন। দুঃখ লাগে একটাই যে এত কিছু করার পরেও আনন্দ ঘন বশত আজকে চোদ্দটা বছর পর একটি মিটিংয়ে বক্তব্য দিতে গিয়ে আমার মুখ দিয়ে এই কথাটি বেরিয়ে যায়। এতে আমি দুঃখিত এবং আপনাদের কাছে অনুপ্রেরণা জানাই যে আপনারা এই সংবাদ বিরত রেখে আমার দেওয়া যে বক্তব্যগুলো আছে, আমি বিগত দিন যে বিএনপির জন্য রাজপথে কি করেছি সেগুলো একটু তুলে ধরবেন। এখানে আমি সমাপ্ত শেষ করি। আমার দেওয়া বক্তব্যের আগে এগারো থেকে তেরো মিনিট আমার বক্তব্য ছিল সম্ভবত। পুরা ভিডিওটা আপনারা পড়লে বুঝতে পারবেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদেরকে নিয়ে যে আন্দোলন সমাবেশ হয়েছিল, আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে অনেকটা কথাই ওর ভিতরে সামাজিকতায়, শিল্পকে রক্ষার জন্য, মানুষের জানমাল রক্ষার জন্য, মানুষের অর্থনৈতিক রক্ষার জন্য যেটুকু বলার দরকার সেটুকু বক্তব্য ওখানে আসছে। এই বক্তব্যগুলো সম্পূর্ণ না দিয়ে কিছু বক্তব্য কাটছিট করে আমাকে হেয়পূর্ণ করা হচ্ছে,
ও, তাহলে এটা সুপার এডিটেড না যে পুরো বক্তব্য না দিয়ে শুধু খণ্ডিত বক্তব্য আপনার দেওয়া হয়েছে, এই তো মূলত।
খণ্ডিত বক্তব্য। জি,
মানে আপনি যে থানা হামলার কথাটা বলছেন যে আপনার নেতৃত্বে হয়েছে, এইটাকে এডিট করা না আপনার ভুলবশত বলা, এটা?
আমার ভুল বশত, এটা ভুল বশত
ওকে, thank you.
আচ্ছা, আরেকটা বিষয় বলি যে আপনি থানার হামলার করে যে করেছেন সেটা বলছেন ভুল, কিন্তু আপনি বলছেন যে এখানে যারা আন্দোলন, আপনার বক্তব্যের কিন্তু তার আগে বলছেন যে এখানে যারা আন্দোলনের মাঠে ছিলেন তারা সাক্ষী, তারা সাক্ষী যে আমি মাজেদের নেতৃত্বে থানা, তাহলে আজ তাদেরকে আপনি সাক্ষী রাখলেন আপনার অন্য আন্দোলনকারীদের, সেই বিষয়ে আপনি কি বলবেন?
না। আমি আমার সঙ্গে যারা আন্দোলনকারী ছিল তারা তো ওখানে আপনার ইলেকট্রিক মিডিয়া, বিভিন্ন গণমাধ্যম এক থেকে দুই ঘন্টা আপনার ভিডিও ফুটেজ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখেন যে ওই জায়গাতে আমার কোনো ভিডিও ফুটেজ আছে,
আমি তো সেই আমি সেটা বলছি না, আমি তো ভিডিও ফুটেজের জায়গায় যাচ্ছি না। আপনি বল আপনি বললেন যে আমি আমি সাক্ষী রাখছি বা সাক্ষী যে আমার অমুক, আপনি আমি।